অধিকার পরিষদের মিছিল শুরু হয়েছে, বিক্ষোভ মিছিল। কিছুক্ষণ আগেই এই গণ অধিকার পরিষদের যিনি নেতা bp নূর, তিনি কথা বলছিলেন এবং আজকে যে মিছিলটি মূলত আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের যে আওয়ামী লীগ যে দল এবং অঙ্গ সংগঠনের যতগুলো দল রয়েছে সে দলগুলোকে নিষিদ্ধ সহ শেখ হাসিনার যে বিশেষ করে বিচারের দাবিতে আজকে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আমরা সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রয়েছে। আমরা
এই আপনারা একটু ওদিকে আগায় যান, ওদিকে আগায় যান, একটু ওদিকে আগায় যান, ওদিকে আগায় যান। হ্যাঁ হ্যাঁ। মিডিয়া কথা চলতেছে, এখন ধাক্কাধাক্কি করলে কেমন হয়?
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক কাকরাইল এলাকা থেকে এবং কাকরাইলে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল চলছে এবং বিশেষ করে আওয়ামী লীগ যে দল, সেই দলকে হ্যাঁ দর্শক, আপনাদেরকে যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে এবং আমরা সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আওয়ামী লীগ দল নিষিদ্ধ সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। কিছুক্ষণ আগেই তাদের সমাবেশে বক্তব্য দিয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি bp নূর এবং সে সময় তিনি বলেছেন যে আজকের যে দাবি, সেই দাবি।